তো বন্ধুরা নমস্কার, আমি পার্থ আর তোমরা দেখছো RockPartho2.0 YouTube channel. তো বন্ধুরা আজকে আরেকটা ইউনিক রকম ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো ভিডিওটা দেখতে থাকো সবাই মিলে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে ভিডিওটার মধ্যে কথা বলবো যে সকল বক্সগুলো চেকিং হয়েছে এবং তোমরা 2025-এ দেখতে পাবে সেই সব বক্সগুলো। তো ভিডিওটা স্টার্ট করছি, তো সবাই মনোযোগ সহকারে দেখবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা প্রথমে বলছি সাউন্ড সেন্টার মোজাম। তো বন্ধুরা ফার্স্ট ফিল্ড বাহাদুরপুরে হয়ে গেছে, ওখানে চেকিং হয়ে গেছে। তো 2025-এ তোমরা দেখতে পাবে। তো ওটা ইমামদা ও সাগরদা সেটিং করেছে। তো তারপর রয়েছে মা শীতলা সাউন্ড, এই কদিন আগে চেক হলো, কালকে চেক হয়েছে। তো জগন্নাথ দা মালিক খুদ নিজে সেটিং করেছে 10,000 দিয়ে। এইটা তোমরা দেখতে পাবে 2025-এ। তারপর রয়েছে নতুন জীবন মাইক সার্ভিস খেজুরদহ থেকে, ওইটা সেটিং করেছে ডেক মিস্ত্রি প্রীতম দা, ডেক মিস্ত্রি প্রীতম দা সেটিং করেছে। তারপর রয়েছে কাকা ভাইপো সাউন্ড, মন্টুদার কাছে তৈরি হয়েছিল, মন্টুদা সেটিং করেছে এটা। এটা চেকিং হয়েছে খুব কদিন আগে, তো এটাও দেখতে পাবে 2025-এর মধ্যে। তারপর রয়েছে কিংস্টার সাউন্ড, কিংস্টার সাউন্ড এটা কদিন আগে চেকিং হয়েছে, 2025-এ তোমরা দেখতে পাবে। তো ডেক মিস্ত্রি প্রীতম দা ও অপারেটর ছোট্টু দুজনে চেকিং করেছে, ছোট্টু দা। তারপর রয়েছে অঙ্কিতা সাউন্ড, এটা ডেক মিস্ত্রি শ্রীকান্ত দা সেটিং করেছে। তারপর রয়েছে জসিম সাউন্ড, জসিম সাউন্ডের নতুন 30 মাল আজকে সেটিং আছে, তো ভিডিও পরে আনবো। তো এটা সেটিং করবে সবুজ দা, ডেক মিস্ত্রি সবুজ দা। তারপর রয়েছে রাজু সাউন্ড, রাজু সাউন্ড dj Kabir এর ফিটিং, তো dj Kabir সেটিং করেছে, এই কদিন আগে চেকিং হলো। তারপর রয়েছে chumki sound, chumki sound, তো এইটা সেটিং করেছে ডেক মিস্ত্রি রাজাদা এবং পাপাইদাও ছিল, তো চুমকি সাউন্ড। তো বন্ধুরা কোলে সাউন্ডের নতুন 30 কদিন আগে হয়েছে, এই কোলে সাউন্ডের নতুন 30টা সেটিং করেছে ডেক মিস্ত্রি সবুজ দা, ডেক মিস্ত্রি সবুজ দা। তো জসিম সাউন্ডের সেটিং করবে আজকে এবং কোলে সাউন্ডের সেটিং করেছে। তো তারপর রয়েছে জিয়া সাউন্ড, রায়গ্রাম থেকে জিয়া সাউন্ড, এটা ডেক মিস্ত্রি প্রীতম দা সেটিং করেছে। তো এটারও চেকিং হয়ে গেছে, কালকে চেকিং হয়েছে এটা। আর আরেকটা সেট আছে, সেটা হচ্ছে সঞ্জিত সাউন্ড, যেটা অসিদ্ধা হাজার তৈরি হয়েছিল। সঞ্জিত সাউন্ডের সেটিং করেছে ডেক মিস্ত্রি অসিদ্ধা, তোমরা কম বেশি সবাই চেনো। আর অসিদ্ধার নতুন 30 আসছে খুব তাড়াতাড়ি, 5 তারিখ ফার্স্ট ফিল্ড বালিঘাটে দেখতে পেয়ে যাবে তোমরা।
তো বন্ধুরা, এই কটারই সেটেরই নাম বললাম, এটা একটা ইউনিক রকম ভিডিও আমি ভাবলাম, তাই তোমাদের জন্য নিয়ে এলাম। তো sound centre Mojam, Maa Shitala sound, Notun Jibon mike service, Kaka Bhaipo sound, Kingstar sound, Ankita sound, Josim sound, Raju sound, Chumki sound, Kole sound, Jiya sound আর সঞ্জিত সাউন্ড। তো এই কটা চেকিং হয়েছে, প্লাস তোমরা দেখতে পাবে 2025-এ এইটা ঘরে দেখতে পাবে। তো ভিডিওটা এতটা পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিও আমার চ্যানেল থেকে দেখতে পাও। বন্ধুরা বেশি কিছু বলবো না, আরও ধামাকা ধামাকা ভিডিও আসছে সামনেই 1 জানুয়ারি। তো বন্ধুরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। চলো।